সালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কলমাকান্দার পাঁচগাঁওয়ের বর্ডার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘদেব যে নদী বড়কোনা এবং পাঁচগাঁওয়ের মধ্যবর্তী যে নদীটি আর আপনার ওই পাশে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড় এই পাহাড়ে পাদদেশ পাহাড় থেকে নেমে আসা পাথর এবং বালুর সমন্বয়ে বাংলাদেশে যে আমাদের এই নদীটা সম্পূর্ণরূপে লাল বালুর এক খনি আদার এখানে প্রচুর পরিমাণ লাল বালু এবং পাথর এই নদী পথে আমাদের দেশে আসে এবং এটার কে কেন্দ্র করে গড়ে উঠেছে বিশাল ব্যবসায়ী অনেক অনেক ব্যবসায়ী তারা এই বালু লাল বালু সংগ্রহ করে বিভিন্ন দূর দূরাঞ্চলে প্রেরণ করে আপনারা জানেন বালুর জন্য বিখ্যাত সিলেট এবং এই নেত্রকোনা যে অঞ্চলগুলো ওই যে মানুষের পারাপার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম আপনারা দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মহাদেব নদী থেকে আমরা এখন অবস্থান করছি কলমাকান্দা উপজেলার নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা পাঁচগাঁও এবং রুনাক এর মাঝামাঝি যে আপনার যে মহাদেব নদী সেই নদীর মধ্য দিয়ে আপনার একটি রাস্তা দেখেন ওই জনগণের পারাপারের জন্য একটি বালু দিয়ে রাস্তা করে দিছে হ্যাঁ খুব সুন্দর এখানে কোনো ব্রিজ নেই বিশাল নদী সম্পূর্ণ নদী বালু আর ভালো পাহাড়ি ওই যে আপনারা ওই পাশে দেখতেছেন যে আপনার মেঘালয়ের পাহাড় এই পাহাড় থেকে আপনার বৃষ্টির বৃষ্টির পর সেখান থেকে যে বালু এবং পাথর এই নদী এই নদী পথে এই বাংলাদেশে এসে প্রবেশ করে বিশাল চলাঞ্চল নদী সেখানে আপনার প্রচুর পরিমাণ পাহাড় থেকে এই বালু আসে প্রচুর পরিমাণে বালু আসে বালু এবং পাথর এই নদীতে এসে নামে এবং এখান দিয়ে আপনার এই নদীতে এই যে মানুষে আপনার দেখতেছেন প্রচুর পরিমাণে লোকজনে এই যে আপনার কি জানি তারা সংগ্রহ করতেছে নদী থেকে সংগ্রহ করতেছে এবং এখানে যে আপনার ট্রাকে করে এই যে ওইদিকে আপনার সন্ধ্যা হয়ে গেছে যদি বাসনা মেয়েরা খেলা করতেছে মাঠে চমৎকার অ্যাক্সেলেন্ট খুবই সুন্দর আপনার নদীটা খুবই সুন্দর চমৎকার একটি পরিবেশ আমরা পেলাম সন্ধ্যার গুদলি লগ্নে প্রচুর মানুষ ওই দিয়ে যাতায়াত করে রাস্তা খুব সুন্দর আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার যে পাঁচগাঁও যে বর্ডার এলাকা সেই বর্ডারি পাহাড় চন্দ্রডিঙ্গা পাহাড় চন্দ্রডিঙ্গা পাহাড়ের থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এখন পরন্ত বিকালবেলা ঠিক মাগরিবের মুহূর্ত আমাদের বাংলাদেশের যে ফসলি মাঠ সেখানে ধানের জমি আপনারা দেখতে পাচ্ছেন একটি অনিন্দ্য অসাধারণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এখানে বিরাজ করছে পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে তার সোনালী আবা আপনারা দেখতে পাচ্ছেন এবং ঠিক তার পাহাড়ের পাদদেশে কুল গেছে পাহাড়গুলো আকাশ জমি পাহাড়গুলো দাঁড়িয়ে আছে এবং আমাদের মাঠগুলোতে ফসলি জমি সোনালীতে কৃষকের সোনালি ধান পিছনে এত সুন্দর পাহাড় প্রচুর পরিমাণে দর্শকের উপস্থিতি যদি একটু বিধিনিষেধ বা কড়াকড়ির কারণে পাহাড়ের যাতে যেতে পারতেছে না লোকজন আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষা কৃষক কৃষানি ভাইয়েরা মাঠ থেকে গরু ছড়িয়ে তারা বাড়ি ফিরছে এক অনিন্দ সুন্দর এক অনিন্দ অসাধারণ সৌন্দর্য আমরা উপভোগ করছি আজকের এই পাঁচগাঁও বর্ডার এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো এবং আমাদের বাংলাদেশের যে সীমান্তবর্তী পাঁচগাঁও এলাকার যে ভাইয়েরা আছেন তাদের যে ফসলি জমি তাদের যে আপনার ভেজিটেবল সবজি বাগান এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাগান ওই পিছনে আপনার বিজিবি ক্যাম্প এবং বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডের পাহারা তারা অবস্থান করছে খুবই ভালো লাগছে যদিও এরিয়াটা এখানে পর্যটন স্পটটি খুব বেশি বড় নয় ছোটোই তারপরে যতটুক দেখার মতো আসলে ক্যামেরার চেয়ে চোখে আমাদের নিজস্ব যে অনুভূতি সেটা চমৎকার খুবই চমৎকার আশা করি আসলে আপনাদের খুব ভালো লাগবে যদিও আমাদের কিছুগঞ্জ থেকে আমি এসেছি দূরত্ব অনেক চার পাঁচ ঘন্টা জার্নি করে এসে যে যতটুক তৃপ্তি নেওয়ার কথা ততটুক আসলে পাওয়া যায়নি ধন্যবাদ সবাইকে

ভাইয়া আমি মহিষকে মহিষ আসতেসে মহিষ আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের ন্যাত্রপূর্ণা জেলার কলমাকান্দা উপজেলা শেষ ভড়ার শ্রীমান্তপট্টি গ্রাম পাঁচগাঁও অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলো দূর থেকে দেখা যাচ্ছে বসে এখানে বিভিন্ন প্রসারী ভারতীয় পণ্যের দোকান ভারতীয় পাহাড় মেঘালয়ের পাহাড় বাংলাদেশি সীমান্তবর্তী গ্রাম মনোরম প্রাকৃতিক সৌন্দর্য ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ইন্ডিয়ান বর্টারি খুব সুন্দর সায়গারা নিবিড় গ্রাম মাঠে মাঠে সোনালি ধান এবং ওপারে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিস্তীর্ণ পাহাড় ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো দূর থেকে হাতচা দিয়ে আমাদেরকে ডাকছে আমরা অল্প মধ্যে পাহাড়ের কাছে যাব